হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসি আয়ান কালেকশন পেজ থেকে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকের ভিডিও থাকবে আপনার বিপুলের আম্বারের খুবই সুন্দর একটা ট্রেন্ডিং একটা ডিজাইন নিয়ে চলে আসি। এত পরিমাণের প্রিমিয়াম একটা কোয়ালিটির ডিজাইন থাকবে সম্পূর্ণ আপনার আপনার মধ্যে আজকে পেয়ে যাচ্ছেন তিনটা কালার থাকবে। একটা হলো রেড মেরুন, একটা কলিজা কালারের মধ্যে পার্পল ডিপ কালারটা, আর একটা সব আপনাদের রিকোয়েস্টের একটা কালার, হ্যাঁ এটা হলো আপনার ব্ল্যাক কালারের কম্বিনেশনের মধ্যে থাকবে। তিনটা কালারই জাস্ট বিউটিফুল, আর তিনটা কালারই কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা অর্ডারটা করবেন, অর্ডারের সিস্টেমটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কীভাবে অর্ডার করবেন আমরা দেখিয়ে দিব। আর আজকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে আপুরা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রেগুলার নিত্য নতুন ডিজাইন সবার আগে সবার প্রথমে কিন্তু আপনারাই পেয়ে যাবেন। থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আসলে আমাদের ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আপনারা দেখেন এত সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে, আর এটা দেখেন এত প্রিমিয়াম কাজ করা আছে, মিরর স্টোনের এমব্রয়ডারি ওয়ার্কের সম্পূর্ণ নেকটা কাজ করা আছে। জাস্ট আউটলুকগুলো দেখেন, এটা থাকবে আপনার টার্সেল দেওয়া আছে, তিনটা টার্সেল থাকবে আপনার নেকের পাশে, আর অল ওভার কিন্তু পুরো বডিটা আপনার কাজ করা আছে, ফ্রি সাইজের কাপড় থাকবে। আর লেন্থ থাকবে ফর্টি এইটের মধ্যে লেন্থ থাকবে, আর অল ওভার কাজ করা দেখেন, আবারও দেখিয়ে দিচ্ছি একটু জাস্ট বোঝার ক্ষেত্রে। আর নিচনের দামানটা তো আরও এক্সপেন্সিভের মধ্যে একটু ডিফারেন্ট কোয়ালিটির কাজগুলো দেখেন, জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর প্যাটার্নের একটা কাজ করা থাকবে। প্রতিটা জামার নিচে কিন্তু আপনারা প্যাটার্নটা টার্সেল থাকবে, প্রতিটার সাইডে সাইডে আপনার প্যাটার্নে টার্সেলগুলো পেয়ে যাবেন। আর আজকের এটার প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। আপনারা যারা অর্ডারটা করবেন দ্রুত ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। থাকবে আপনার ব্যাক পোর্শনটা জাস্ট ওয়াও, এত সুন্দর এক কালারের মধ্যে, জাস্ট কুচকুচ কালো, এটা কিন্তু আপনারা একবারে ফুল ব্ল্যাক, একটু লাইট ডিপ দেখা যাচ্ছে আমরা বলে দিচ্ছি ভিডিওতে, কিন্তু এটা ফুল ব্ল্যাক পেয়ে যাবেন আপনারা। তাতে আপনার ইনারটা ফিক্সড করা আছে, ইনারটা আপনারা ভিতরে পেয়ে যাবেন, আপনার সাপোর্টিংটা কিচ্ছু লাগবে না এক্সট্রা। হাতাটা দেখেন এত সুন্দর কাজ করা আছে, সাইড প্যাটার্নগুলো খুবই সুন্দর একটা লাক্সারি কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। হাতাটা ফুল হাতা থাকবে এক কালারের মধ্যে, আর নিচনের প্যাটার্নটা খুবই সুন্দর একটা প্যাটার্ন কাজ করা থাকবে। সালোয়ারটা জাস্ট বিউটিফুল। এটা আপনার অল ওভার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা ধাঁচের ড্রেসগুলো, জাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ এক কথায় খুবই সুন্দর অল ওভার কাজ করা থাকতেছে, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন থাকবে, ফুল প্যাটার্নটা কাজ করা। হলো মেরুন রেড কালারের মধ্যে, এটা কালার কম্বিনেশনটা দেখেন, গলার ট্রেন্ডিংটা জাস্ট ওয়াও, একবারে বিউটিফুল একটা ডিজাইন গলার ট্রেন্ডিংটা।
আর এই ধরনের প্যাটার্নের ডিজাইনগুলো অবশ্যই আমাদের ভিডিওটা যারা দেখবেন যদি ভালো লেগে থাকে একটা লাভ রেক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পুরো বডিটা দেখেন, দামানটা অল ওভার কাজ করা আছে, নিচনের প্যাটার্নটা আরও বিউটিফুল এক্সপেন্সিভের মধ্যে কাজ করা থাকবে। ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শন সম্পূর্ণ সলিডের মধ্যে থাকবে। আর ইনারের কাপড়টা আপনার ভিতরে পেয়ে যাবেন। আর হাতার স্লিপটা দেখিয়ে দিচ্ছি, স্লিপটা থাকবে সম্পূর্ণ ফুল হাতা কাজ করা, এটা থাকবে খুবই সুন্দর একটা প্যাটার্নের নিচনের লোয়ার পোর্শনটা কাজ করা আছে প্যান্টের। এটা হলো ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না থাকবে, পাঁচ হাতের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। ওড়নাটা ফুল অল ওভার কাজ করা থাকবে। থাকবে পার্পেল কালার কম্বিনেশনের, জাস্ট ওয়াও, এই কালারটা আরও গর্জিয়াস, এত সুন্দর। ওভারঅল তিনটা কালারই জাস্ট বিউটিফুল আপনারা তিনোটা কালারই যদি যখন আপনারা দেখবেন আপনার প্রত্যেকটাই ভালো লাগবে। এত সুন্দর প্যাটার্নের কালার কম্বিনেশনগুলো জাস্ট রাজকীয়, এক কথায় রাজকীয় কালার এগুলো। নিচনের দামানটা দেখেন একটু লাক্সারি টাইপের, প্রতিটা টার্সেল পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা থাকবে। আর এটার ভিতরে আপনার প্যান্টের ইনারের কাপড়টা ভিতরে ফিক্সড করা আছে, স্লিপটা সম্পূর্ণ কাজ করা থাকবে। আপনার সালোয়ারটা ওনাটা একই প্যাটার্নের অল ওভার কাজ করার মধ্যে থাকবে। ওনাটা সুন্দর একটু কাজ করা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জাস্ট একটু লাক্সারি সিকোয়েন্সের কাজ করা থাকবে। ওভার পুরোটা প্যাটার্নটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কিন্তু সাইড প্যাটার্নগুলো আবার একটু দেখিয়ে দিই আপনাদেরকে। ওভার দুটো পাশে একই প্যাটার্নের কাজ করা থাকবে। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।